আসসালামু আলাইকুম আজকে এই ভিডিওতে আমি সুন্দর একটি শিক্ষণীয় ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি যে ঘটনাটি ঘটেছিল আমাদের প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাহু সাল্লামের সাথে তার বেঁচে থাকাকালীন ঈদের দিনের একটি শিক্ষণীয় ঘটনা আমাদের প্রাণ প্রিয় রাসুল সাল্লাহু আলু সাল্লাম ছিলেন একেবারেই এতিম এতিম ছিলেন বলেই তিনি বুঝতেন এতিম ও অসহায়দের মনের কষ্ট জীবনের কষ্ট কাজের কষ্ট তাদের সকল কষ্টই তিনি অনুভব করতেন একান্ত হৃদয় দিয়ে ফলে তাদের সেসব কষ্টের তুষার দূর করার জন্য রাসুল সাল্লু আলি সাল্লাম সকল সময় থাকতেন ব্যাকুল তাদের প্রতি ছিল তার বিশাল হৃদয় আকাশের মতো তার চেয়েও বিশাল বিশাল ছিল তার মন ও ভালোবাসার দড়িয়া সেখান থেকে উঠে আসতো দরদের তুফান মমতার ঢেউ সে ঢেউয়ে আসতে পড়তো নবীর সাল্লা সাল্লামের চারপাশ সকলের হৃদয়ের দুকুল ছাপিয়ে যেত রাসুল সাল্লাহ সাল্লামের ভালোবাসার কোমল তুষারে মানুষের প্রতি মানুষের ভালোবাসা সে তো এক মহৎ গুণ মানুষকে ভালোবাসতেন রাসুল সাল্লাহ সাল্লাম মন দিয়ে প্রাণ দিয়ে জীবন দিয়ে কিন্তু এতিম গরিব দুস্থ এবং অসহায়দের প্রতি রাসুল সাল্লাহ্লামের ভালোবাসার মাত্রাটা ছিল অনেক অনেক গুণে বেশি যার কোনো তুলনাই হয় না সেই ভালোবাসার নজির তো রয়ে গেছে রাসুল সাল্লাহসাল্লামের জীবনেই তার জীবন ইতিহাস যেমন শিক্ষণীয় তেমনই পালনীয় ঈদ মানেই তো খুশি আর খুশি আনন্দের ঢল সবার জন্যই চাই ঈদের আনন্দ সমান খুশি কিন্তু চাইলে কি সব হয় কিছু ব্যতিক্রম তো থেকেই যায়। যেমন রসুল সাল্লাল্লাহু সাল্লামের সময়ে এক ঈদে নামাজ শেষ করে ঘরে ফিরছেন দয়া নবীজি তিনি দেখলেন মাঠের এক কোণে বসে কাচ্ছে একটি তুলতুলের কোমল শিশু এই খুশির দিনও কান্না অবাক হলেন রসুল সাল্লাহ সাল্লাম তার হৃদয়ের বেদনার ঢেউ আঁশরে পড়ল রসুল সাল্লাম ছেলেটির কাছে গিয়ে কান্নার কারণ জিজ্ঞেস করলেন শিশুটি বলল আমার আব্বা আম্মা নেই কেউ আমাকে আদর করে না কেউ আমাকে ভালোবাসে না আমি কোথায় যাব। এতিম নবী রাহমাতুল্লিল আলামিন ছেলেটির কথা শুনে গুমরে কেঁদে উঠল নবীজির কোমল হৃদয় জেগে উঠল তার মর্ম বেদনা তিনি পরম আদরে শিশুটিকে বাড়ি নিয়ে গেলেন হজরত আয়সা রাদি হল্লাহু আনহাকে ডেকে বললেন হে আয়সা ঈদের দিনে তোমার জন্য একটি উপহার নিয়ে এসেছি এই নাও তোমার উপহার ছেলেটিকে পেয়ে দারুণ খুশি হলেন হজরত আয়সা রাধি আনহা। দেরি না করে মুহূর্তেই তাকে তাকে গোসল করিয়ে জামা পরালেন তারপর ভরে খেতে দিলেন ছেলেটিকে বললেন আজ থেকে আমরাই তোমার পিতা মাতা আমরাই তোমার অভিভাবক কি খুশি তো রাসুলের কথা শুনে ছেলেটির চোখে মুখে বয়ে গেল আনন্দের বন্যায় এই ছিল তিমের প্রতি রাসুল সাল্লাহ সাল্লামের ভালোবাসার এক বিরল দৃষ্টান্ত রাসুল সাল্লাহ আলু সাল্লাম শুধু এতিমদের প্রতি যে এমন সদয় ছিলেন সহমর্মী ছিলেন তাই নয় তিনি তার অধীনস্থদের প্রতিও ছিলেন সদা সজাগ ও দরদি মায়া মমতার চাদরে তাদেরকে আঁকড়ে রাখতেন তাদের যেন কোনো কষ্ট না হয় মনে যেন কোনো প্রকার দুঃখ না থাকে দয়ান্নব্বী সাল্লাহ সাল্লাম সেদিকে খেয়াল রাখতেন সর্বক্ষণ রাসুল সাল্লাহ সাল্লাম দুজন খাদেম বা চাকর ছিলেন একজন হজরত জাইদ ও আরেকজন হজরত আনাজ রাদি আলু তাদের সাথে রাসুল সাল্লাম কখনোই মনি সুলভ আচরণ করতেন না কড়া ভাষায় কথা বলতেন না খারাপ ব্যবহার করতেন না মেজাজ দেখাতেন না আদর্শ কিংবা নির্দেশে কঠোরতাও দেখাতেন না বরং আপন পরিবারের সদস্যদের মতোই তাদের সাথে সৎ ব্যবহার করতেন একই খাবার খেতেন একই ধরনের জীবনযাপন করতেন কি আশ্চর্যের ব্যাপার আজকের দিনে যা কল্পনাও করা যায় না হজরত জাহিদ রাদি আল্লু আনহুর কোথায় বলি না কেন ছোট্টবেলায় তিনি মা বাপ থেকে হারিয়ে যান আল্লাহ রহমতে তার আশ্রয় হয় রাসুল সাল্লাহু আলাইসলামের ঘরে যখন তার পিতামাতার সন্ধান পাওয়া গেল তখন তারা ছুটে এলো রাসুল সাল্লাহু আলাই কাছে তারা তাকে নিয়ে যেতে চায় রাসুল সাল্লাহু আলি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন তুমি কি তোমার পিতামাতার সাথে যাবে জাইদ রাদি আল্লাহু আনহু সাথে সাথেই বলেন রাসুল সাল্লাহু আলুসাল্লামের কাছ থেকে যে ব্যবহার আমি পেয়েছি তার কোনো তুলনা হয় না তাম পৃথিবী যদি আমাকে দেয়া হয় তবুও তাকে ছেড়ে আমি যেতে পারবো না না কখনোই যাবো না হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি আট বছর বয়সে রাসুল সাল্লাহ আলি সাল্লামের খেদমতে এসেছিলেন দীর্ঘ দশ বছর পর্যন্ত রাসুলের খেদমত করেছিলেন সেই হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন দীর্ঘ দশ বছর রাসুলের খেদমত করেছি কিন্তু এই দশ বছরের মধ্যে কোনো একটি দিনও রাসুল সাল্লাহ্লাম আমাকে একটি কোথাও ধমক দিয়ে বলেননি এমনও ছিলেন রসুল সাল্লাহ আলিয়সাল্লামের আচার ব্যাপার এমনও ছিল তাদের প্রতি তার হৃদয়ের ভালোবাসা এমনও ছিল তার উদারতা ছিল দয়া ও মমতার অসীম সাগর সাগরের চেয়েও অধিক রসুল সাল্লামের মতো এমনই হৃদয়ের অধিকারী হতে হবে আমাদের যে হৃদয় হবে ভালোবাসায় পূর্ণ মমতায় টৈটম্বুর যে হৃদয় হবে আকাশের চেয়েও প্রশস্ত সাগরের চেয়েও বিশাল এমনই হৃদয় তৈরির জন্য প্রয়োজন রাসুল সাল্লাহ আলি সাল্লামের শিক্ষা গ্রহণ ও সৎ সাহসে এর জন্যই আমাদের রাসুল সাল্লাহ আলি সাল্লাম আদর্শ অনুসরণ করতে হবে তার পথেই চলতে হবে তার শিক্ষাই গ্রহণ করতে হবে তাহলেই কেবল সুন্দর সার্থক ও সফল হবে আমাদের জীবন আসুন আমরা রাসুল সাল্লাহ আলুসাল্লামকে ভালোবাসি তার শিক্ষা গ্রহণ করি তার আদর্শ অনুসরণ করি তারই দেখানো আলো ঝলমলে পথে সর্বদা চলি